আসসালামু আলাইকুম ইমরান। তীব্র তাপদাহের কারণে সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, ইভেন প্রাথমিক বিদ্যালয় সহ। তো কতদিন বন্ধ থাকবে, 7 দিন নাকি 10 দিন, এবং যে নোটিশটা প্রকাশ করা হয়েছে সেইটাও তোমাদেরকে একদম ক্লিয়ার করে দেবো। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করার পরে বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তীতে যদি ছুটি বাড়ানো হয় বা এই রিলেটেড আরও কোনো আপডেট আসে সেটা সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পারবা। ওকে, তো এখানে আমরা সরাসরি চলে আসছি বাংলাদেশ জার্নালের অফিসিয়াল ওয়েবসাইটে। এরকম যে সকল ভেরিফাইড নিউজ পেপার রয়েছে সব জায়গায় তোমরা এটা দেখতে পারবে। প্রাথমিক সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা। এখান থেকে আমরা একটু নিচে চলে আসি। নিচে আসার পরে রিজনটা একটু দেখে নিব। তীব্র তাপদাহের কারণে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান 7 দিনের ছুটি ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। তো এটা কিন্তু ছুটিতে থাকবে 7 দিন এবং কত তারিখ পর্যন্ত সেটা আমি তোমাদেরকে দেখাইতেছি। আগামীকাল রোববার 21শে এপ্রিল থেকে 7 দিন বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। শনিবার 20শে এপ্রিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই সিদ্ধান্ত জানানো হয়েছিল। এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড মৌসি যেটা রয়েছে সেটা ওনারা ফার্স্ট অফ অল বৈঠকে কিন্তু ছুটিটা দিতে চায়নি। পরবর্তীতে এই যে অভিভাবকরা ঐক্যভাবে একটা আবেদন করেছে, সেই আবেদনের কারণে আগামী 27শে এপ্রিল পর্যন্ত ছুটি ঘোষণা করা হয়েছে এবং 28 তারিখ থেকে যথারীতি ক্লাস শুরু হবে। তার মানে তোমাদের 7 দিন যে বন্ধ রয়েছে 28 তারিখ থেকে ক্লাসগুলো শুরু হবে। তো এটা একদম ক্লিয়ার। যদি পরবর্তীতে তাপমাত্রা আরও বাড়ে বা এরকম কিছু হয় সেক্ষেত্রে সিদ্ধান্ত পরিবর্তন হলেও হতে পারে। যদি হয় সেক্ষেত্রে আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। আর এটা হচ্ছে 40 ডিগ্রির উপরে উঠেছে, এই জন্য আর কি ছুটিটা দেওয়া হয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম।